তৈলাক্ত মাছের তেল ঝাল হবে, তো ভাবলাম যে এর সঙ্গে একটু তেতো কিছু হোক, সেই জন্য কী আর করবো, শুক্তো করতে গেলে এটা ওটা অনেক কিছু লাগে, তার জন্য করলা নিয়ে আসছি, আলু নিয়ে আসছি, আজকে এই হবে।
মাছটা কেটে নিচ্ছি। আর ট্যাংরা মাছ কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। প্রথমে মাছটা ভেজে নেব। মাছে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি প্রথমে, লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। ওদিকে আট ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, এদিকে উচ্ছে আলু কেটে নেবো।
বৌদি,
হ্যাঁ,
এই মাছটা কিন্তু একদম কষা কষা করে করতে হবে, মাংসের মতো করে।
হুম, কালকের যেন আলুর দম হলো। উচ্ছে কেটে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেলে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে।
কেরাম
ভালো।
আর ট্যাংরা মাছের তেল ঝাল হয়ে গেছে।
ঢেকে দিচ্ছি।
উচ্ছে আলু ভেজে নেবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। উচ্ছে আলু দিয়ে দিচ্ছি। উচ্ছে আলু লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। লঙ্কাটা কেন বাদ গেল?
ইচ্ছা হলে তো লঙ্কা দিতেও পারো, না দিতেও পারো, ফেলে দাও। ওদের শাশুড়ি, ওদের স্বামী খায়।
উচ্ছে আলু ভাজা হয়ে গেছে।
ওদি পরিবেশন করলাম।
হুম
আগে ঝাল খেলে আর তেতো ভাল লাগে না।
হুম আর মাছের তেল ঝাল ভালো হয়েছে, আর তার সাথে উচ্ছে ভাজা ভালো।